আজকের আলোচনার বিষয় হচ্ছে চারিত্রিক অবক্ষয় ও স্মার্টফোনের প্রভাব। বর্তমান যুগ প্রযুক্তির যুগ, স্মার্টফোন আমাদের জীবনের অপরিহার্য অংশ হিসাবে দাঁড়িয়েছে। একদিকে এটি যেমন যোগাযোগ, শিক্ষা, তথ্য প্রাপ্তির অসাধারণ মাধ্যম, অন্যদিকে এটি আমাদের নৈতিকতার চরিত্রকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। বিশেষ করে তরুণ সমাজের মধ্যে চারিত্রিক অবক্ষয় বলতে বোঝায় মানুষের নৈতিক ও মানবিক গুণাবলীর পতন। এই অবক্ষয়ে স্মার্টফোন কিভাবে ভূমিকা রাখছে তা বুঝতে হলে আমাদেরকে বিষয়টি কোরআন ও হাদিসের আলোকে পর্যালোচনা করতে হবে, গবেষণা করতে হবে। নাম্বার 1, স্মার্টফোন প্রযুক্তির আশীর্বাদ না অভিশাপ। স্মার্টফোন মূলত একটি মাধ্যম, এটি ভালো কাজে ব্যবহার করলে আপনার জীবনে উপকার বয়ে আনে, আবার যদি এটি খারাপ কাজে ব্যয় করেন তাহলে আপনার জীবনে ক্ষতির কারণ হবে। আল্লাহ তাআলা পবিত্র গ্রন্থে বলছেন, ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুনা, তোমরা যা করো নিশ্চয় আল্লাহ তাআলা দেখে। সূরা হুজুরাত 78 নম্বর আয়াত। স্মার্টফোনে আমরা যা দেখি, যা শুনি, যা শেয়ার করি সব আল্লাহর দৃষ্টিতে, তাই আমাদের ব্যবহার হতে হবে সচেতন ও সাবধানে। নাম্বার 2, চারিত্রিক অবক্ষয়ের চিত্র। বর্তমান তরুণ প্রজন্মে স্মার্টফোনের মাধ্যমে সহজে অশ্লীলতা, গীবত, পরিনিন্দা এবং ইসলাম বিরোধীর মধ্যে ছড়িয়ে পড়েছে। রাত জেগে অশালীন ভিডিও দেখা, সামাজিক মাধ্যমে মিথ্যা প্রচার, অশ্লীল চ্যাট, এসবে চরিত্রকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থে বলছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা। হে রাসূল, আপনি বলে দিন, নিশ্চয় আমার রব অশ্লীল কাজকে হারাম করেছেন, তা প্রকাশ্য এবং অপ্রকাশ্যে, অর্থাৎ গোপনে। সূরা আরাফ 33 নম্বর আয়াত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন খিয়ারিকুম মুহাসিনাকুম আখলাকান, এর মধ্যে উত্তম সে যার চরিত্র সর্বোত্তম। বুখারী 6035 নম্বর, 78 নম্বর আয়াত। কিন্তু আজ এই প্রযুক্তির অপব্যবহারে অনেকের চরিত্র ভালো জিনিসটা হারিয়ে ফেলছে। নাম্বার 3, চোখ, কান ও মন আমানত হিসাবে ব্যবহার। কোরআনে বলা হয়েছে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কান, চোখ ও হৃদয় এসব কিছুর ব্যাপারে জিজ্ঞাসিত করা হবে। সূরা বানী ইসরাঈল 36 নম্বর আয়াত। আমরা যা দেখি, যা শুনি, তা আমাদের হৃদয় ও চিন্তাকে প্রভাবিত করে। অশ্লীলতা, মিথ্যা তথ্য যখন আমরা প্রতিনিয়ত গ্রহণ করতে থাকি, তো মানসিকতা নষ্ট হয়ে যায়, ফলে চারিত্রিক অবক্ষয় এক প্রকার অভ্যাস হয়ে দাঁড়ায়। নাম্বার 4, সময়ের অপচয় ও ইমানের দুর্বলতা। স্মার্টফোন অতিরিক্ত আসক্তি নামাজ, কোরআন তেলাওয়াত, পরিবারের প্রতি আসক্ত ভুলিয়ে দেয়। দিনের পর দিন সময় নষ্ট হয় ভিডিও দেখে, গেমস এবং সোশ্যাল মিডিয়া। হাদিসে এসেছে, কিয়ামতের দিন মানুষ পাঁচটি প্রশ্নের পাঁচটি বিষয়ের হিসাব না দিয়ে এক কদম সামনে আগাতে পারবে না, এক কদম আগাতে পারবে না। তার মধ্যে একটি হলো সে তার সময় কিভাবে ব্যয় করেছে। তিরমিজি। 5 নম্বর করণীয় সাবধান। 5 নম্বরের ভিতরে আবার পাঁচটি পয়েন্ট রয়েছে, তার ভিতরে 1 নম্বর পয়েন্ট হচ্ছে সচেতনতা সৃষ্টি করুন। শিশু ও তরুণদের মধ্যে ইসলামী শিক্ষার আলো ছড়িয়ে দিন। নাম্বার 2, স্মার্টফোন সীমিত ব্যবহার করুন, অপ্রয়োজনীয় অ্যাপস, ভিডিও চ্যাট এসব থেকে বিরত থাকুন। নাম্বার 3, ইসলামিক কন্টেস্ট উৎসাহ দিন, কোরআন, হাদিস, ইসলামিক বক্তৃতা শুনুন ও দেখুন। নাম্বার 4, পারিবারিক নজরদারি। বাচ্চাদের হাতে ফোন তুলে দেওয়ার আগে তাদের মানসিক প্রস্তুতি ও সময় নিয়ন্ত্রণ জরুরি। নাম্বার 5, প্রযুক্তিকে কাজে লাগান, নিজে কিন্তু নিজের উপর নিয়ন্ত্রণ হারাবেন না। সম্মানিত হাজিরিন, উক্ত বিষয় থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে স্মার্টফোন একটি পরীক্ষার মাধ্যম। এর ব্যবহার নির্ধারণ করে আমরা জান্নাতের পথে যাব নাকি জাহান্নামের দিকে। আল্লাহ আমাদের বলেছেন, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম 6 নম্বর আয়াত। আসুন আমরা স্মার্টফোনের সঠিক ব্যবহার নিশ্চিত করি, কোরআন ও সুন্নাহর আলোকে জীবন গড়ি।